তারা ফতুয়া দেয় আল্লাহর ওলির মাজারে নাকি মদ খায়, গাঁজা খায়।
তারা ফতোয়া দেয় আল্লাহর ওলির মাজারে নাকি মদ খায়, গাঁজা খায়।
একটা ভিডিও দেখাও, আর তোমাদের বলৎকারের, তোমাদের ধর্ষণের, তোমাদের টাকা লুট করার, তোমাদের বড় বক্তা এহসান গ্রুপ নামে কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করে জেলে গেছে, ঠিক না বেঠে?
একটা ভিডিও দেখাও, আর তোমাদের বলাৎকারের, তোমাদের ধর্ষণের, তোমাদের টাকা লুট করার, তোমাদের বড় বক্তা এহসান গ্রুপ নামে কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করে জেলে গেছে।
কিন্তু একটা দলিল দেখাও সুন্নিরা মাজারে গাঁজা খেয়েছে, মদ খেয়েছে।
কিন্তু একটা দলিল দেখাও, সুন্নিরা মাজারে গাঁজা খেয়েছে, মদ খেয়েছে।
আমি তর্কের খাতিরে মেনে নিলাম, আমি তর্কের খাতিরে মেনে নিলাম একজন গাঁজা খেয়েছে, তুমি দেখো সে সুস্থ না অসুস্থ।
খাতিরে মেনে নিলাম, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, একজন গাঁজা খেয়েছে, তুমি দেখো সে সুস্থ না অসুস্থ।
একজন মানুষ গাঁজা খেয়েছে এজন্য তুমি মাজার ভেঙে দিবা, তাহলে তো তোমার মাদ্রাসায় বলাৎকার হয়েছে, তোমার মাদ্রাসাটা গুঁড়িয়ে দেওয়া উচিত।
একজন মানুষ গাঁজা খেয়েছে, এজন্য তুমি মাজার ভেঙে দিবা, তাহলে তো তোমার মাদ্রাসায় বলাৎকার হয়েছে, তোমার মাদ্রাসাটা গুঁড়িয়ে দেওয়া উচিত।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একটা অবুঝ মেয়েকে প্রলোভন দেখিয়ে তুমি ধর্ষণ করেছো।
একটা অবুঝ মেয়েকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছো, তাদের দলের সবচেয়ে বড় কারি আজ থেকে 15 দিন আগে দেখেছি, 12 বছরের এক কিশোরীকে প্রলোভন দেখিয়ে মাদ্রাসা ভর্তি করেছে, তাকে ইচ্ছে মতো দিনের পর দিন ধর্ষণ করে তার পরিবারকে 2.5 লক্ষ টাকা দিয়ে এলাকা ছাড়ার জন্য হুমকি দিয়েছে, তাহলে তাকে হত্যা করা দরকার ছিল।
তাদের দলের সবচেয়ে বড় কারি আজ থেকে মনে 15 দিন আগে দেখেছি, 12 বছরের এক কিশোরীকে প্রলোভন দেখিয়ে মাদ্রাসা ভর্তি করেছে, তাকে ইচ্ছে মতো দিনের পর দিন ধর্ষণ করে, তার পরিবারকে 2.5 লক্ষ টাকা দিয়ে এলাকা ছাড়ার জন্য হুমকি দিয়েছে। তাহলে তাকে হত্যা করা দরকার ছিল, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার যে ওলি আউলিয়া রয়েছে তাদের অনুসরণ অনুকরণ করো।
সূরা নিসার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের যে ওলি আউলিয়া রয়েছে তাদের অনুসরণ অনুকরণ করো।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহু।
এগুলো কি আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দলিল না?
এগুলো কি আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দলিল না?
এগুলা কোরআন, আমি একটাও হাদিস বলি নাই, এখানে আলেমরা রয়েছে, সবগুলো কোরআন থেকে বলেছি, আরো দিতে পারবো।
এগুলো কোরআন, আমি একটাও হাদিস বলি না, এখানে আলেমরা রয়েছে, সবগুলো কোরআন থেকে বলেছি, আরো দিতে পারবো।
শুধু আল্লাহর ওলিরা জিন্দা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহ বলেছেন they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায় এবং খায়।
শুধু আল্লাহর ওলিরা জিন্দা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহ বলেছেন they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায় এবং খায়।
এতদিন বলেছে আল্লাহর ওলির মাজার ভাঙবে ভাঙবে, অলরেডি ভেঙা শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এতদিন বলেছে আল্লাহর ওলির মাজার ভাঙবে ভাঙবে, অলরেডি ভেঙা শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
সারা বাংলাদেশের সুন্নি জনতা, সারা পৃথিবীর ওলিয়া উলিয়া প্রেমিক, সুফি আজম সুফিবাদে যারা বিশ্বাসী, আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
সারা বাংলাদেশের সুন্নি জনতা, সারা পৃথিবীর ওলি আউলিয়া প্রেমিক, সুফি আজম সুফিবাদে যারা বিশ্বাসী, আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
তোমরা যারা মাজার ভাঙতে এসেছো, আমরা তোমাদের কাছ থেকে ইসলাম পাইনি, যাদের মাজার ভাঙতে গিয়েছো আমরা তাদের থেকে ইসলাম পেয়েছি, ঠিক কিনা বলেন?
তোমরা যারা আমরা তোমাদের কাছ থেকে ইসলাম পাইনি, যাদের মাজার ভাঙতে গিয়েছে আমরা তাদের থেকে ইসলাম পেয়েছি, ঠিক কিনা বলেন?
আমরা জীবন দিয়ে হলেও তাদের মাজার রক্ষা করব, তাদের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব, ঠিক না বেঠে?
আমরা জীবন দিয়ে তাদের মাজার রক্ষা করব, তাদের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব, ঠিক না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তোমরা একটা ইস্যু তৈরি করে মাজার ভাঙো, আমরা যদি বলি তোমাদের মাদ্রাসায় বলাৎকার হয়, তোমাদের মাদ্রাসায় জিনা হয়, তোমাদের মাদ্রাসায় অবৈধ মেলামেশা হয়, তোমাদের মাদ্রাসা ভেঙে দিব, তখন কেমন লাগবে?
তোমরা একটা ইস্যু তৈরি করে মাজার ভাঙো। আমরা যদি বলি তোমাদের মাদ্রাসায় বলাৎকার হয়, তোমাদের মাদ্রাসায় জিনা হয়, তোমাদের মাদ্রাসায় অবৈধ মেলামেশা হয়, তোমাদের মাদ্রাসা ভেঙে দিব, তখন কেমন লাগবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলি হওয়ার দরকার নাই।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলি হওয়ার দরকার নাই।
একজন সাধারণ মুসলমানকে কেমন করে সম্মান করতে হবে?
একজন সাধারণ মুসলমানকে কেমন করে সম্মান করতে হবে?
মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস খান, হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিম শরীফের মধ্যে হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার দিকে তাকান, আমার নবীজি বলে দিয়েছেন, একজন মানুষ তার শরীরে জামাতে আগুন লাগাইয়া দিল, আগুন লেগে তার চামড়া পুড়ে গেল, চামড়া পোড়ার পরে তার গোস্ত স্কিন পুড়ে গেল, এটা তার জন্য অনেক অনেক উত্তম একটা মুসলমানের কবরের উপর অসম্মান করে বসার চাইতে।
আমার দিকে তাকান, আমার নবীজি বলে দিয়েছেন, একজন মানুষ তার শরীরে জামাতে আগুন লাগাইয়া দিল, আগুন লেগে তার চামড়া পুড়ে গেল, চামড়া পোড়ার পরে তার গোশত স্কিন পুড়ে গেল, এটা তার জন্য অনেক অনেক উত্তম একটা মুসলমানের কবরের উপর অসম্মান করে বসার চাইতে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার কথা আপনারা বুঝেন?
আমার কথা আপনারা বুঝেন?
তো বুঝলে তো এত মানুষ, আপনাদের আওয়াজ এত ছোট কেন?
তো বুঝলে তো এত মানুষ, আপনাদের আওয়াজ এত ছোট কেন?
মানে আপনার শরীরে আগুন আপনি নিজে লাগিয়ে দিয়েছেন।
মানে আপনার শরীরে আগুন আপনি নিজে লাগিয়ে দিয়েছেন।
আগুন লাগালে কি জামা পড়ে না?
আগুন লাগালে কি জামা পরে না?
জামা পরা শেষ হলে কি শরীর চামড়া পড়ে যায় না?
জামা পরা শেষ হলে কি শরীর চামড়া পড়ে যায় না?
আপনারা দেখেন না বিভিন্ন কোম্পানিতে আগুন লাগলে কেমন হয়?
আপনারা দেখেন না বিভিন্ন কোম্পানিতে আগুন লাগলে কেমন হয়?
ডেড বডিটা মোমের মতো গলে যায়, যায় কি যায় না?
ডেড বডিটা মোমের মতো গলে যায়, যায় কি যায় না?
আমার নবী, আপনার নবী তিনি জানিয়ে দিয়েছেন, তোমার আপন শরীরটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলা তোমার জন্য অনেক উত্তম, একটা মুসলমানের কবরকে অসম্মান করে কবরে বসার চাইতে।
আমার নবী, আপনার নবী তিনি জানিয়ে দিয়েছেন, তোমার আপন শরীরটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলা তোমার জন্য অনেক উত্তম, একটা মুসলমানের কবরকে অসম্মান করে কবরে বসার চাইতে।
তার মানে তুমি মুসলমানের কবরে বসায় না বসিয়া তুমি তোমার গায়ে আগুন লাগাই পোড়া ফেলাও, এটা তোমার জন্য অনেক বেটার।
তার মানে তুমি মুসলমানের কবরে বসায় না বসিয়া তুমি তোমার গায়ে আগুন লাগাই পোড়া ফেলাও, এটা তোমার জন্য অনেক বেটার।
আমি দেখেছি সিরাজগঞ্জে টিভিতে দেখেছি, একটা কবরের মধ্য থেকে আপনার কবরটা ভেঙ্গে ভিতর থেকে ওই দেহটাকে ভেঙ্গে আলাদা করে তারা বের করে নিয়ে আসছে।
আমি দেখেছি সিরাজগঞ্জে টিভিতে দেখেছি, একটা কবরের মধ্য থেকে আপনার কবরটা ভেঙে ভিতর থেকে ওই দেহটাকে ভেঙে আলাদা করে তারা বের করে নিয়ে আসছে।
আপনারা দেখছেন কিনা আমি জানি না।
আপনারা দেখছেন কিনা আমি জানি না।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সম্ভবত হাদিসটা এসেছে আবু দাউদ শরীফের মধ্যে, সঠিক মনে পড়তেছে না, তবে হাদিস সঠিক।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সম্ভবত হাদিসটা এসেছে আবু দাউদ শরীফের মধ্যে, সঠিক মনে পড়তেছে না, তবে হাদিস সঠিক।
আমার রাসূল বলে দিয়েছেন, জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গা যেমন অপরাধ, একজন মৃত ব্যক্তির ডেড বডির হাড় ভাঙ্গাও তেমন অপরাধ।
আমার রাসূল বলে দিয়েছেন, জীবিত ব্যক্তির হাড় ভাঙা যেমন অপরাধ, একজন মৃত ব্যক্তির ডেড বডির হাড় ভাঙাও তেমন অপরাধ।
তুমি একটা ফতোয়া দাও, একটা দলিল দাও, আল্লাহর ওলি বাদ, একটা মুসলমানের কবর তুমি অসম্মান করতে পারবা, বরঞ্চ সম্মান করতে বলেছে, কবর দেখলে তুমি সালাম দিয়ে দাও।
তুমি একটা ফতোয়া দাও, একটা দলিল দাও, আল্লাহর ওলি বাদ, একটা মুসলমানের কবর তুমি অসম্মান করতে পারবা, বরং সম্মান করতে বলেছে, কবর দেখলে তুমি সালাম দিয়ে দাও, সালাম দেননি?
সালাম দেননি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আমরা কবরকে স্যালুট জানাই, সালাম দেই।
আমরা কবরকে স্যালুট জানাই, সালাম দেই।
আর তুমি কোন সলিমুদ্দিনের ফোলা কলিমুদ্দিন, তুমি কোন দেশ থেকে পড়াশোনা করে আসছো?
আর তুমি কোন সলিমুদ্দিনের কলিমুদ্দিন, তুমি কোন দেশ থেকে পড়াশোনা করে আসছো?
তুমি একটা দলিল দাও, বৈধতার দলিল।
তুমি একটা দলিল দাও, বৈধতার দলিল।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
এগুলো কি মুসলমান মানবে?
এগুলো কি মুসলমান মানবে?
ইমানদারেরা মানবে?
ইমানদারেরা মানবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
তাদের কাছ থেকে আপনার সন্তান সন্ততি, আপন মানুষকে আপনারা দূরে রাখবেন।
তাদের কাছ থেকে আপনার সন্তান সন্ততি, আপন মানুষকে আপনারা দূরে রাখবেন।
গোটা পৃথিবীর মুসলমানকে বলবো, এখন আর মুসলমান বোকা নেই, আপনারা সবাই তাদেরকে চিনেন তারা কারা।
গোটা পৃথিবীর মুসলমানকে বলবো, এখন আর মুসলমান বোকা নেই, আপনারা সবাই তাদেরকে চিনেন তারা কারা।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
তারা বোঝেন তো?
তারা বোঝেন তো?
তো বুঝলে আপনারা তাদের থেকে সাবধান থাকতে হবে।
বুঝলে আপনারা তাদের থেকে সাবধান থাকতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অস্তিত্বকে ধরে রাখার জন্য লড়াই করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অস্তিত্বকে ধরে রাখার জন্য লড়াই করতে হবে।
যখন জাতীয় ঐক্যের ডাক আসবে, আমাদের যে কেন্দ্রীয় কমিটি থেকে আমরা সকলেই কোনো কাজের অজুহাত দিয়ে আমরা দূরে থাকবো না, আমরা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসব।
যখন জাতীয় ঐক্যের ডাক আসবে, আমাদের যে কেন্দ্রীয় কমিটি থেকে আমরা সকলেই কোনো কাজের অজুহাত দিয়ে আমরা দূরে থাকবো না, আমরা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসবো।
রাজি আছেন?
রাজি আছেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তারা যত ধরনের অকারেন্স করে এটা নিয়ে তাদের মৌলবীদের কোনো কি নাই, ফতুয়াবাজি নাই।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তারা যত ধরনের অকারেন্স করে এটা নিয়ে তাদের মৌলবীদের কোনো কি নাই, ফতুয়াবাজি নাই।
যত ফতুয়া আমাদেরকে নিয়ে, এরকম না বিষয়টা?
যত ফতুয়া আমাদেরকে নিয়ে, এরকম না বিষয়টা?
সম্মানিত উপস্থিতি, অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে।
সম্মানিত উপস্থিতি, অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে।
আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলে নবীর প্রেমিক হন, অলি প্রেমিক হন।
আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলে নবীর প্রেমিক হন, ওলি প্রেমিক হন।
নবীজি যেভাবে বলেছে সেইভাবে আপনি আপনার প্রেমের ট্রেনিংটা আপনি দেন, তাহলে আপনি সফল হয়ে যাবেন।
নবীজি যেভাবে বলেছে সেইভাবে আপনি আপনার প্রেমের ট্রেনিংটা আপনি দেন, তাহলে আপনি সফল হয়ে যাবেন।
আমি কিন্তু একটা হক আদায় করি নাই, আমি মনে আসেনি আপনাদের যে আমি জিকির নিয়ে একটা বক্তব্য দিতে গিয়ে আমি উল্টো দিকে ঘুরে গিয়েছিলাম, মনে আসেনি?
আমি কিন্তু একটা হক আদায় করি নাই, আমি মনে আসেনি আপনাদের যে আমি জিকির নিয়ে একটা বক্তব্য দিতে গিয়ে আমি উল্টো দিকে ঘুরে গিয়েছিলাম, মনে আসেনি?
কোরআন থেকে আয়াতটা তেলাওয়াত করার পরে আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, জিকিরের ফজিলত আপনাদেরকে বুঝাই।
কোরআন থেকে আয়াতটা তেলাওয়াত করার পরে আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, জিকিরের ফজিলত আপনাদেরকে বুঝাই।
আল্লাহ বলেছেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহর বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ তার কাছে ঠিক তেমন।
আল্লাহ বলেছেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহর বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ তার কাছে ঠিক তেমন।
কেমন তেমন?
কেমন তেমন?
কেউ যদি বন্ধু আল্লাহর দিকে জিকির করতে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে।
কেউ যদি বন্ধু আল্লাহর দিকে জিকির করতে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে।
কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে।
কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে।
কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে বন্ধু হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে চলে আসে।
কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে বন্ধু হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে চলে আসে।
জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর দৌড়ে চলে আসার মানে কি?
বলে হুজুর দৌড়ে চলে আসার মানে কি?
দৌড়ে চলে আসার মানে হলো আপনি আল্লাহর যত কাছে যেতে চান, আল্লাহ তারও আগে আপনার কাছে চলে আসবে।
দৌড়ে চলে আসার মানে হলো আপনি আল্লাহর যত কাছে যেতে চান, আল্লাহ তারও আগে আপনার কাছে চলে আসবে।